আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভাবছিলাম যে আর ভিডিও তৈরি করব না, তার কারণ হচ্ছে অনেকেই বাংলাদেশ থেকে শুধুমাত্র জর্ডানে যেতে চাই, নিয়ে আসেন এগুলো বলেন। আমি সবসময় বলেছি যে আমি কোনো লোক আনি না বা লোক আনতে পারি না। আর যারা আসতে চান তারা আপনাদের নিজেরা যেভাবে আমি এসেছিলাম বা অনেক আপুরা যারা আসছিল তাদের সম্পর্কে কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। আমার কোনো টিকটক আইডি নাই, শুধুমাত্র ইউটিউবে আমি ভিডিও দিই, এটা আমি আপনাদেরকে বলেছিলাম। যাই হোক, আপনারা প্রতারণার শিকার না হন সে কারণেই ভাবলাম যে আমি কেন গিভ আপ করব। যাই হোক, আজকে অফিসে যাচ্ছি। এখন অনেক ঠান্ডা, অনেক শীত বাইরে, হয়তোবা বুঝতে পারছেন যে বাইরের পরিবেশ দেখে আর কি। বাইরে আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। এখনো সকাল, দেখেন আকাশের অবস্থা যদি দেখি যে এখনো সূর্য ওঠে নাই, কিন্তু এটা হচ্ছে আকাশের অবস্থা আজকে। আর শীতের সময় এখানে কোনো সবজি টবজি হয় না বললেই চলে। এখন আপাতত এদিক দিয়ে কোনো সবজি নাই। আগে এখানে অনেক কাঁচামরিচ গাছ আর অনেক কিছু ছিল এদিকে। দেখেন একটা পেঁপে গাছ এখানে। যাই হোক, এখন হচ্ছে অফিসে যাচ্ছি, রাস্তায় আছি। আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি যে এটা হচ্ছে একদম বাউন্ডারি গেট, গেট করে দেওয়া, এটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর মেন গেট যেখানে, সেখানে অবশ্যই সিকিউরিটি গার্ড থাকে। দেখেন এখানে সিম গাছ হয়েছে অনেক সুন্দর, অনেক সিমও ধরেছে। আর এইটা হচ্ছে বড়ই গাছ, দেখে হয়তো বা বুঝতে পারছেন, এইটা হচ্ছে বড়ই গাছ। অনেক শীত, যার কারণে মাস্ক পরলাম, প্লাস হচ্ছে মাথায় টুপি দিলাম, কারণ এত শীত, ঠান্ডা লেগে গেলে প্রবলেম এখানে। আর রাস্তাঘাটে এখন একটু লোকজন কম, এখন প্রায় আটটা বাজে। তারপরেও যাদের অফিস একটু দেরিতে তারাই একটু দেখেন রাস্তায় যাচ্ছে হয়তোবা। তো ঠান্ডার কারণে হাত মোজা এরকম পরে হয়েছি, একদম ফুল প্যাক যাকে বলে। আর এটা হচ্ছে রাস্তা, দেখেন এখানে একটা ডগিও আছে এখানে। ও মনে হয় ঘুম থেকে উঠলো মাত্র ডগিটা। যাই হোক, অফিসে যাচ্ছি আর কি। শীতের ভিতরে যারা প্রবাসী আছেন, ইউরোপের কান্ট্রিগুলোতেও কিন্তু এরকম মাইনাস ডিগ্রি শীত। এখানে যদি মাইনাস ডিগ্রি না, কিন্তু ইউরোপের কান্ট্রিগুলোতে কিন্তু মাইনাস ডিগ্রি শীত।
আর এই শীতের ভিতরে সবাই সাবধানে থাকবেন। বাংলাদেশে অনেক শীত প্রবাহ চলছে, অনেক শীত, আমি বাড়িতে কথা বলে জানলাম। তো প্রবাসেও যারা আছে তাদের কিন্তু ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। শীত, গ্রীষ্ম, বর্ষা, মানে যে কোনো পরিস্থিতিতেই কাজে যেতেই হবে, কোনো ছুটি কাটানোর উপায় নাই। প্রবাসীদের এরকমই কষ্ট, এরকমই জীবন যারা প্রবাসী আছেন। অবশ্য দেশেও যারা কাজ করে তাদের কিন্তু অফিসে যেতেই হয়, যদিও তাদের মাঝে মাঝে একটু সুযোগ থাকে যে ছুটি কাটানোর, সিক হইলে সিক লিভ নেওয়ার, কিন্তু এখানে সেরকম কোনো সুযোগ নাই। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডে চলে আসলাম। মানে আমার বাসা থেকে একটু পাঁচ ছয় মিনিট হেঁটে আসার পর মেইন রোডে আসতে হয় আর কি। এটা হচ্ছে মেইন রোড, এরকম অনেক গাড়ি টাড়ি যাচ্ছে এদিকে। এখান থেকেও আরো দশ বারো মিনিট লাগবে হেঁটে গিয়ে পৌঁছানোর জন্য। এখানে দেখেন এরকম অফিসগুলো, এরকম এদিক দিয়ে অফিস, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেহেতু, তো হেঁটে হেঁটে যেতেই হবে। এখানে সকালে গাড়িও পাওয়া যায়। যাই হোক, আজকে হেঁটে যাচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।